ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে সদস্য পদে লড়া সাকিবুন্নাহার তামান্নার সদস্য পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন। তার প্রাপ্ত ভোটের সংখ্যা দশ হাজার চুরাশিটি। ফল ঘোষণার সময় তার নাম বিজয়ী হিসেবে উচ্চারিত হতেই হিজাব হিজাব স্লোগানে মুখরিত হয়ে ওঠে সিনেট ভবন। এই মুহূর্তে ভিডিওটি আলোড়ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও, যা ঘিরে চলছে আলোচনা। এবার সেই প্রসঙ্গে কথা বললেন এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। এক ফেসবুক পোস্টে তিনি শিবিরের রাজনীতি ও হিজাব প্রসঙ্গে কথা বলেন। নীলা নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, ডাকসু ভোট শেষ হইল কি দেখি, শিবিরের পোলাপান প্যানেল মারল ল্যান্ডস্লাইড। ভাইস প্রেসিডেন্ট হইল সাদিক কায়েম চোদ্দ হাজারের বেশি ভোট পাইয়া, জিএস হইল ফরহাদ, এজিএস হইল মহিউদ্দিন। আটাশটা পদের মধ্যে তেইশটি ঝুইলা নিল, কিন্তু ব্যাটা জিতার পরেও শান্তিতে বইসা দেশ গুছাইতেছে না। হিজাব হিজাব কইরা বাজারের হাক ডাক দিতাছে। আরে গাদা, হিজাব দিয়া কি বৃষ্টির পানি ধইরা রাখবি না গ্যাস বেলুন কামাইবি? দেশে প্রতিদিন নারীদের উপর ধর্ষণ হইতাছে, থানায় কেস জমা, আদালতে মামলা ঝুলছে, আর এই লোকেরা হিজাব কাটাইতে ব্যস্ত। শুনছিস, নারীদের নিরাপত্তা দিবার কোনো চিন্তা নাই, শুধু হিজাবের রাজত্ব। ডাকসুতে হিজাবসু তকমা দিয়ে নীলা লিখেন, যে দেশে নারীদের সম্মান নাই সে দেশে গায়ে কাপড় চাপাইতে হইল। ভাই, প্রথমে তোরা নিজের মাথা কাপড়ে মুড়িয়ে ফেলা, তারপর মেয়েদের মাথায় চাপাইবি। দেশের গরিব পেটে ভইরা খাইতে পারে না, তরুণরা চাকরি পায় না, তুই আবার ধর্ম ব্যবসা লুঙ্গি মাইরা মঞ্চে উইঠা গলা ফাটাস। মাইরের উপর মাইর, এটা ডাকসু না, এক্কেবারে হিজাবসু। মেয়েদের উপর জোর করে কাপড় চাপিয়ে দেওয়া যাবে না উল্লেখ করে নীলা আরও বলেন, শুনে রাখ, বাংলার মাটিতে তোর ওই জঙ্গি ঠেলাঠেলি চলবে না। নারীদের গায়ে জোর করে কাপড় চাপাইতে চাইলে প্রথমে তোর নিজের মুখটা কাপড় দিয়া মোড়াইস।